একটি প্রত্যন্ত গ্রামের পুরনো পরিত্যক্ত বাড়িতে এক শিক্ষক পরিবার নিয়ে নতুনভাবে বসবাস শুরু করে। রাতে ঘরে শোনা যায় কান্নার শব্দ, আয়নায় দেখা যায় ছায়া। ধীরে ধীরে পরিবারটি বুঝতে পারে, এ বাড়িতে বাস করে এক শয়তান, যে মানুষের মন ও চোখ দিয়ে মায়াজাল তৈরি করে। শেষ দৃশ্যে সত্য উন্মোচিত হয়, সে শয়তানি আসলে মানুষের রূপ নিয়েছিল।
এক প্রত্যন্ত গ্রামের ধুলোভরা পথে থামল একটি পুরনো বাস। রহিম, তার স্ত্রী সায়মা আর ছোট মেয়ে লীলা নতুনভাবে বসবাস করতে এলো এখানে।
বাবা, আমাদের নতুন বাড়িটা কি বড়?
হ্যাঁ মা, একটু পুরনো, কিন্তু বড়।
আরে সবাই শোনো, ওই বাড়িতে কেউ টেকে না, ওরা মনে হয় জানে না।
গ্রামবাসীদের চোখে ভয়, কিন্তু রহিম তা বুঝল না।
বাড়ির ভেতর ঘন অন্ধকার, দেয়ালে পুরনো ছবির ছায়া, যেন কারো চোখ এখনও তাকিয়ে আছে।
এই বাড়িটায় কিছু অদ্ভুত লাগছে রহিম।
এরপর থেকে তাদের সাথে কিছু অস্বাভাবিক প্যারানর্মাল ঘটনা ঘটে যায়, যার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। দরজার ফাঁক দিয়ে লাল আলো ঢুকছে, কারো ছায়া ঘরে ঢোকে। পরদিন সকালে রহিম আয়নায় তাকিয়ে থমকে গেল। তার প্রতিবিম্ব একবার কাঁদছে, একবার হাসছে।
এটা এটা তো আমি না।
মাস্টার সাহেব, ওই বাড়িতে আগের মালিকরা পাগল হয়ে মারা গেছে।
ওসব গুজব, আমি ভয় পাই না।
কিন্তু ভয় তখনই শুরু হয়েছিল। হঠাৎ সে অনুভব করল পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু যখন ঘুরে তাকালো সেখানে কেউই নেই। একদিন, আমার খেলনা ফিরিয়ে দাও।
লীলা চিৎকার করে ওঠে।
তারপর রহিম পেল পুরনো এক ডায়েরি। তাতে লেখা রয়েছে, এই বাড়ি শয়তানের চোখে ঢাকা। এই বাড়িতে যারা আসবে তারা আর ফিরে যাবে না। রাতের আধারে ডায়েরির লেখা বদলে যাচ্ছে, শব্দগুলো জ্বলছে।
আরে, এগুলো কি হচ্ছে?
সায়মা গোসল শেষে আয়নার সামনে যেতেই দেখে আয়নায় দাঁড়িয়ে আছে এক মৃত নারী।
এটা কে? এটা তো আমার মুখ নয়।
একদিন লীলা ঘুমের মধ্যে বলছে,
ও নাকি মাটির নিচে থাকে।
লীলা? কেউ? কার কথা বলছো?
ওদিকে রহিমও স্বপ্নের মধ্যে দেখে সে কবরের পাশে দাঁড়িয়ে।
আরে, আমি তো বেঁচে আছি, তাহলে এগুলা কি হচ্ছে আমার সাথে?
তার রক্ত যেন জমে গেছে, শরীর দিয়ে রক্তের ধারা বিস্ফোরিত হয়ে যাচ্ছে।
আমার শরীর ঠান্ডা কেন?
হাওয়ার ঝাপটা, দরজার ঠক ঠক শব্দ, দরজা বন্ধ হয়ে গেল, জানালা খুলে গেল, বাতাসে ভেসে এলো অজানা কণ্ঠ। আয়নায় ভয়ানক লাল মুখের একটা শয়তান হাসছে, চোখ নেই, শুধু ভয়।
আমাকে ভুলে গেছ?
লীলার বাবা লীলার ঘরে গিয়ে দেখে লীলা আর নেই, মেঝেতে পড়ে আছে শুধু রক্ত ভেজা পুতুল। রহিম লীলার ঘর থেকে বের হয়ে এসে দেখে তার সামনে একটি আয়না ভেঙে ধোঁয়া ছড়িয়ে পড়ছে। রহিম চিৎকার করে বলে,
কে তুমি? কি চাও? সামনে আসো।
ধোঁয়া থেকে ভেসে উঠল শয়তানের মুখ।
এই বাড়ি আমার, তোমরা আমার মায়ায় বন্দী। হি হা হা হা।
তারপরে দেয়াল থেকে বেরোলো এক পিশাচের কালো হাত আর রহিমকে টেনে নিল ভিতরে।
না!
তারপরে সব অন্ধকারে মিলিয়ে গেল। সাইমা ঘুম থেকে জেগে দেখে সবকিছু বদলে গেছে, সময় থেমে আছে।
এটা কি তাহলে স্বপ্ন ছিল?
সায়মা বাহিরে গিয়ে দেখল টেবিলে পুরনো ছবি, কিন্তু ছবির মুখে চোখ নেই।
আরে, ছবিতে আমরাই তো।
হঠাৎ বজ্রপাত শুরু হল। বজ্রপাতের আলোয় দরজায় দাঁড়িয়ে আছে যেন কেউ। আমি সেই শয়তান, তোমাদের ভয়েই আমি বেঁচে আছি।
সায়মা পালিয়ে যাওয়ার জন্য প্রতিটি দরজা খুলছে, কিন্তু প্রতিবার একই ঘরে ফিরে আসছে।
সায়মা সামনে তার স্বামীকে দেখতে পায়।
ফিস ফিস কণ্ঠ বলছে, কি দেখছ? আমি বাস্তব না, আমি মায়াজাল।
সায়মা কান্নায় ভেঙে পড়ে। তারা বুঝল তারা আগেই মৃত, এখন শয়তানের মায়ায় বন্দী।
মা, আমাদের যেতে দাও।
সায়মা বুঝল তারা এখনও শয়তানের মায়াজালে আটকে আছে। সায়মা তার বিকৃত মস্তিষ্ক নিয়ে দোয়া পড়ছে, তার মহান রবকে স্মরণ করে বলছে,
আল্লাহ, আমাদেরকে মুক্তি দাও এই ভয়ঙ্কর মায়াজালের অভিশাপ থেকে।
আলো ছড়িয়ে পড়ল, মায়াজাল ভেঙে গেল। ভোরের আলোয় খালি বাড়িটা দাঁড়িয়ে আছে নিস্তব্ধে। মনে হয় যেন বহু বছর কেউ এখানে ছিল না। তবু বাতাসে কেমন যেন এক অদ্ভুত গন্ধ, আর কোথা থেকে যেন ভেসে আসে শিশুর মৃদু হাসি। রহমত আলী দরজার সামনে থেমে যায়। তার চোখ দুটো ভিজে উঠেছে, কিন্তু ভয় মিশে গেছে দৃষ্টিতে। রহমত আলী কম্পিত কণ্ঠে বলে, মিষ্টি, তুই কি এখানে আছিস মা? হঠাৎ ঘরের ভেতর থেকে টুপটাপ শব্দ, যেন কেউ ভেতরে হাঁটছে খালি পায়ে। জুলেখা এক বুক ভয় নিয়ে বলে, ও আল্লাহ, এ এই শব্দটা, এই তো আমাদের মেয়ের চেনা হাসির শব্দ। তাদের সামনে দরজাটা হঠাৎ নিজে নিজে খুলে গেল। ভেতরে অন্ধকার, কিন্তু দেওয়ালে ঝুলছে সেই পুরনো ছবি, মিষ্টির ছবি, যার চোখ দুটি এখনও যেন তাকিয়ে আছে তাদের দিকেই। আজানের সঙ্গে সঙ্গে হঠাৎ সব নিস্তব্ধ হয়ে যায়। হাসিটা থেমে যায়, দরজাটা বন্ধ হয়ে যায় আচমকা। মায়াজাল ভেঙে গেছে হয়তো, কিন্তু রহমত আলীর মনে প্রশ্ন জেগে থাকে। সে বলে, এটা কি সত্যি শেষ, নাকি শয়তান আবার ফিরে আসবে হঠাৎ রাতের অন্ধকারে? আপনারাই বলুন, তারপরে তাদের সাথে কি হয়েছিল, আর তাদের সাথে ঘটে যাওয়া এই ঘটনার ব্যাখ্যা কি? আদৌ কি শয়তানের মায়াজাল, নাকি ভয়ঙ্কর দুঃস্বপ্ন?